আমি কিছুদিন আগে আমার এক ছোটো ভাইয়ের জন্মদিনে তাকে একটা চিঠি লিখেছিলাম। হঠাৎ আজকে মনে হলো তা আপনাদের সাথে শেয়ার করি। প্রিয় আবির, আজ তোমার জন্মদিন। কয়েকদিন ধরেই ভাবছিলাম কি দেব তোমার জন্মদিনে। তারপর মনে হলো আমার এই চিঠিটাই হোক তোমার শুভ জন্মদিনে আমার উপহার। এটা বললে কখনোই বেশি বলা হবে না যে তোমার সাথে পরিচয় হওয়া আমার জীবনের একটা বড় পাওয়া। এই পরিচয় হওয়া যেন ছিল আমার জীবনের এক নতুন অধ্যায়ের পূর্ব দিগন্ত। মাঝে মাঝে আমার মনে পড়ে তোমার সাথে কাটানো ওই দিনগুলোর কথা, যে দিনগুলিতে আমরা পথ চলতে চলতে মানুষের জীবন নিয়ে, মানুষের সৃষ্টি নিয়ে, এই জীবন পথে হেঁটে চলা নিয়ে, মানুষের মন নিয়ে কথা বলতাম। আসলে সত্যিকার অর্থে কথা বলতাম বললে ভুল হবে, এটা ছিল জীবন নিয়ে একটা ছোট গবেষণা। তোমার কাছ থেকে অনেক কিছু শিখেছি আমি। এই যে তোমার আজকের এই জন্মদিন, এ আবার তোমাকে ডাকছে জীবনের এক নতুন শুরুর দিকে, এক নতুন অধ্যায়ের দিকে। শুভ হোক তোমার নতুন পথ চলা। তবে এখানে কি শুধুই আনন্দ? মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, তাদের জীবনের উদ্দেশ্য আছে। তারা তো শুধু সুখ দুঃখের দোলায় দুলে সময় পার করে জীবন শেষ করে মৃত্যু পর্যন্ত পৌঁছে যেতে পারে না। আমাদের পৃথিবীতে আসার উদ্দেশ্য কি তা আমাদের জানতে হবে। আমি জানি তোমার এরকম মনে হচ্ছে যে আজকের এই একটা দিন তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে আমি তো জীবন পথের একটা বছর পার করে ফেলেছি, জীবন থেকে একটা বছর চলে গেল, আমি জীবনের শেষের দিকে আস্তে আস্তে হেঁটে চলে যাচ্ছি। এক একটা মাইলস্টোন অতিক্রম করে চলছি আমরা। আর প্রতিনিয়ত পাওয়ার আনন্দের পাশাপাশি জীবন শেষ হয়ে যাওয়ার ভয় কাজ করছে মনের অজান্তে। তুমি এটাও হয়তো লক্ষ্য করছো যে গত বছর যে মানুষগুলোর বার্থডে উইশ পাওয়ার জন্য তুমি অপেক্ষার প্রহর গুনতে, তার মধ্যেও এসেছে পরিবর্তন। প্রত্যেক মুহূর্তে মুহূর্তে সময়ের পরিবর্তনের স্রোতে ভেসে যাচ্ছে আমাদের প্রিয়জন, আমাদের ইচ্ছা, আমাদের ভালো লাগা, আমাদের ভালোবাসা। আমাদের জীবনে প্রতি বছরই নতুন মানুষ আসছে, আবার আমাদের কত প্রিয়জন আমাদেরকে কাঁদিয়ে চলে যাচ্ছে। জীবনে সবচেয়ে বড় কষ্টের বিষয় কি জানো? যে মানুষগুলোকে আমরা ভালোবেসে সমস্ত শক্তি দিয়ে জড়িয়ে রাখতে চাই, তারাই আমাদের ভালোবাসাকে না বুঝতে পেরে আমাদেরকে আরও বেশি শক্তি দিয়ে ধাক্কা দিয়ে রেখে দূরে চলে যায়। আমাদের অবুঝ মন সব কিছু বুঝে মেনে নিতে চাইলেই কি মেনে নিতে পারে এই বাস্তবতা? আমাদের অবুঝ হৃদয়ের ভেতরের সেই রক্তক্ষরণের সাক্ষী শুধু আমরা নিজেরাই। যাই হোক, শেষ করার আগে এমন সুন্দর এবং পারফেক্ট জীবন কামনা করছি তোমার জন্য যে কেয়ামতের দিন এই পৃথিবীর ফেলে আসা জীবনের দিকে তুমি যদি তাকাও, তাহলে ওই দিন যেন তোমার অন্তরে ফেলে আসা জীবনের কোনো একটা ছোট্ট অংশকেও এডিট করার ইচ্ছে না জাগে, কারণ তোমার নেয়া প্রত্যেকটা ছোট ডিসিশন সময়ের সীমা অতিক্রম করে সর্বসময়ের জন্য বেস্ট ডিসিশন ছিল।